প্রতি বছর বিশে রমজান আমার শ্বশুর আব্বুর জন্য একটা ফাতেহার আয়োজন করা হয়। যেহেতু চল্লিশ জন হিসাব করে আমরা ফাতেহার আয়োজনটা করছি। এখানে প্রায় সাত আট কেজির মতো মাংস হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। প্রতি বছর বিশে রমজান আমার শ্বশুর আব্বুর জন্য একটা ফাতেহার আয়োজন করা হয়। মূলত সেই ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। যেহেতু সকাল সকাল গরু মাংস বাসায় নিয়ে আসা হয়, তাই আমি অন্যান্য বাজারগুলো রাতে কিনে রেডি করে রাখি, যাতে সকালে আমার সবকিছু রেডি থাকে। এখানে আমি এক এক করে সবগুলো বাজার বের করে রাখছিলাম। এরপর আমি চল্লিশটা মতো ডিম বের করে রাখবো, যেহেতু চল্লিশ জন হিসাব করে আমরা ফাতেহার আয়োজনটা করছি। ঘুম থেকে উঠে প্রথমে ডিম, আলু এগুলো সিদ্ধ করতে দিয়ে দিই। আর এদিকে আমার শাশুড়ি মাংসের জন্য আমাকে পেঁয়াজগুলো রেডি করে দিচ্ছিল। প্রথমে আমি মাংসগুলো রান্না করার জন্য ভালোভাবে ধুয়ে নিই। এরপর মাংসটা রান্নার জন্য আমি চুলায় বসিয়ে দিই। এখানে প্রায় সাত আট কেজির মতো মাংস হবে। মাংসের প্রথমে আমি শুকনা মশলা আর পেঁয়াজ দিয়ে দিব। এই গরু মাংস রান্নাটা কিন্তু আমার শাশুড়ি আমাকে এইভাবেই শিখিয়েছেন, তাই আমি ওইভাবে রান্না করতে পছন্দ করি। এরপর সামান্য হলুদ দিয়ে গরু মাংসটা ভালোভাবে মাখিয়ে নিব। এরপর গরু মাংসটা হালকা সিদ্ধ হলে গরম মশলা অ্যাড করে দিব। মাংস থেকে জাল জাল ফ্লেভার আসার জন্য দিয়ে দিব দুইটা বোম্বে মরিচ। আমাদের এবারে শুকনো মরিচগুলো একটু জাল কম, যার কারণে বোম্বে মরিচগুলো দিয়েছি। আমরা কিন্তু প্রচুর জাল খাই। মাংস যদি একটু জাল না হয় তাহলে খেতে একদম ভালো লাগে না। বাটা মশলাগুলো এক এক করে সব দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি বিরিয়ানির জন্য চাউলটা ভালোভাবে ধুয়ে নিই। আর আমার শাশুড়ি আম্মু আমাকে ডিমগুলো সুন্দরভাবে ছিলে রেডি করে দেয়। সবার শেষে আমি দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব তেল। তেলটা আমি সবসময় সবকিছু দেওয়ার পরে অ্যাড করি, কারণ গরুর মাংস থেকে অলরেডি অনেক তেল বের হয় চর্বির কারণে, যার কারণে আমার তেলটা দেখে শুনে দিতে হয়। মাংসটা রান্না হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তারপর বিরিয়ানির জন্য আমি দুইটা ডেকচি চুলায় বসিয়ে দিই। বিরিয়ানির জন্য আমি পাঁচ কেজি চাউল ধুয়ে নিয়েছি। এই পাঁচ কেজি চাউলকে আমি হাফ হাফ করে দুই ডেকচিতে দিয়ে দিব। এক ডেকচিতে দিলে আমার নাড়তে খুব কষ্ট হয়ে যেত, আর ভাতও তেমন একটা ভালোভাবে সিদ্ধ হতে চায় না। আমি চাচ্ছিলাম বিরিয়ানিটা চারটার মধ্যে রেডি হয়ে যাক। এরপর রাস্তা জ্যামও কিন্তু মাথায় রাখতে হয়। এদিকে হচ্ছে রমজান মাসকাল, আর মেন কথা হচ্ছে এগুলো ঠিক টাইমে সবার কাছে পৌঁছে দিতে হবে, যার কারণে আমি খুব তাড়াহুড়া করছিলাম। আর এদিকে আমার হাজবেন্ড তো আমাকে হেল্প করছিল। চাউলটা ভালোভাবে ভাজার পর আমি মাংসটা দিয়ে দিব, তারপর মশলা, আলু এসব দিয়ে দিব। আলুটা কিন্তু সেদ্ধ আলু। বিরিয়ানি যখন আমি বেশি পরিমাণে রান্না করি তখন আলুটা আমি সেদ্ধ করে দিই। আলহামদুলিল্লাহ আমার কিন্তু প্রায় রান্না শেষ। আমার রান্না শেষ হওয়ার সাথে সাথে আমি আমার শাশুড়িকে ডেকে নিয়ে আসি। আর এদিকে আম্মু সুন্দরভাবে বক্সগুলো একটা একটা রেডি করে নিচ্ছিল, আর আমার হাজবেন্ডও আম্মুকে হেল্প করছিল। এখানে কিছু বড় বক্স রেডি করা হচ্ছে, যেগুলো আমরা রিলেটিভদেরকে দিব। বক্সের মধ্যে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। তো এটাই ছিল আমার শ্বশুর আব্বুর ফাতে উপলক্ষে আয়োজন। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।